আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা আছেন সবুজের সাথে, আমি সবুজ আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে আমি ঘোরাতে নিয়ে এসেছি একটি ঐতিহাসিক, বলা চলে না, ঠিক বলা চলে ভাইরাল একটি জায়গাতে। এই জায়গাটি কিন্তু আসলে অবস্থিত হচ্ছে, এই যে দেখুন, এই পাশে ওই তো মদিনা বাজার এবং এই পাশে আজিমপুরা স্ট্যান্ড। ওই মদিনা বাজার আজিমপুরা স্ট্যান্ডের মাঝামাঝি একটি জায়গা, যেটা কয়েকদিন আগে এই রাস্তাটি ছিল মোটামুটি ইটের তৈরি, তারপরে রিসেন্টলি এটা পাকা হয়েছে এবং পাকা হওয়ার পরে প্রায় অনেক মানুষ কিন্তু এখন এই জায়গার মধ্যে আসছে এবং ঘুরে ঘুরে জায়গাটা দেখছে। শেষ বিকেলে মোটামুটি বলা চলে যে, এই জন্যই বলেছি যে এই জায়গাটা আসলে ভাইরাল হয়ে গিয়েছে। দর্শক, অতি সংক্ষেপে এই ছিল এই ভাইরাল জায়গা যে আপনাদের দেখালাম, সেই ভাইরাল জায়গার ভিডিও। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। ভবিষ্যতে এরকম আরও সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে নিয়ে যাব।